একবার এভাবে রুই মাছের কালিয়া বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়, মনে হবে যেন একদম অনুষ্ঠান বাড়ির কালিয়া খাচ্ছেন। খেতে কিন্তু খুবই ভালো হয়, এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। একদম অন্যরকমভাবে আজকে আমি কালিয়াটা বানিয়েছি। তো কালিয়া বানানোর জন্য এখানে আমি বেশ অনেকটা পরিমাণে মাছ নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো বড় মাছ নিতে পারেন, আমি রুই মাছ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু সেম প্রসেসে কাতলা মাছও করতে পারেন। তো মাছটাকে খুব ভালো মতো ধুয়ে নিয়ে কিন্তু পানিটা ঝরিয়ে নিতে হবে। আমি খুব সুন্দর মতো করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। খুব ভালো মতো মিশিয়ে নেব। হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু আপনারা পাঁচ মিনিট রেস্টে রেখে দিতে পারেন মাখিয়ে নেওয়ার পর, কিংবা সঙ্গে সঙ্গে ভেজে নিতে পারেন। আমি সঙ্গে সঙ্গে ভেজে নিয়েছিলাম। এই তো খুব ভালো মতো মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার এইদিকে একটা বড় সড়ো কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে বেশ অনেকটা পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। আমার যেহেতু কোয়ান্টিটি একটু বেশি, মানে পরিমাণে বেশি রান্না করছি, সেই বুঝে কিন্তু আমি তেলটা দিয়ে দিয়েছি। এবার তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে মাছগুলোকে খুব ভালো মতো করে ভেজে নিতে হবে। তবে একদম খুব বেশি যে কড়া করে মাছটা ভাজবেন সেটা না, খুব বেশি যদি কড়া করে মাছটা ভাজেন তাহলে কিন্তু মাছের ভেতরে যে একটা জুসি ভাব থাকে সেটা কিন্তু একদমই থাকে না, মাছটা খেতে অতটাও ভালো লাগে না। তো হালকা একটু ভেজে নেবেন, মানে আমি একদম মচমচে কড়া করে সেভাবে ভাজার কথা বলিনি, একটু ভেজে নেবেন, তবে বেশি কড়া করবেন না। এই তো মাছটাকে দুই দিকে, দুই দিক আমি খুব সুন্দর মতো করে ভেজে নিয়েছি। মাছটা ভেজে নিয়ে আমার হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। এক এক করে সব মাছগুলোই কিন্তু আমি সেমভাবে ভেজে নিয়েছিলাম। মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার ওই তেলেই দিয়ে দিব দুটো তেজপাতা। তেজপাতাটাকে আমি মাছ দিয়ে একটু চিড়ে দিয়েছি। এখানে লবঙ্গ, এলাচ, দারুচিনি ওই দুই থেকে তিনটে মতো করে দিয়েছি। দিয়ে দেবো হাফ টেবিল চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিব। যেসব গোটা মশলাগুলো আমি দিলাম এগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ফ্লেভারগুলো খুব সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। তো আমি এক থেকে দেড় মিনিট মতো একটু ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা ফ্লেভার না আসা পর্যন্ত। এবার দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে পাতলা স্লাইস করে কেটে নিতে হবে। পেঁয়াজটাকে অল্প একটু পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে এবার বেরেস্তার কালার করে ভেজে নিতে হবে। একদম কিন্তু লাল লাল করে বেরেস্তার মতো করে আমি ভেজে নিয়েছি। আমার পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এরকম করেই কিন্তু ভেজে নেবেন। এবার এটার মধ্যে দিয়ে দেবো হাফ কাপ মতো পেঁয়াজ বাটা, মানে ওই দুটো পেঁয়াজকে আমি দুটো পেঁয়াজকে খুব ভালো মতো বেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে অল্প একটু ভেজে নিতে হবে, ওই কয়েক সেকেন্ড মতো ভেজে নিলেই হয়ে যাবে। এবার এটার মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা গোটা দেওয়ার পরিবর্তে আপনারা বেটেও দিতে পারেন। আমি এখানে ওই তিন থেকে চারটে মতো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। দিয়ে দেবো একটা টমেটো কোচানো। টমেটোটাকে বেটে না দিয়ে এভাবে কুচিয়ে দেবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে।
এবার এগুলোকে এক থেকে দেড় মিনিট মতো অল্প একটু কষিয়ে নিতে হবে। এক এক করে এবার আমি মশলাগুলো, মানে রেগুলার আমরা যে মশলাগুলো ব্যবহার করি সেগুলোই দিয়ে দেবো। এক টেবিল চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, এক টেবিল চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো এক টেবিল চামচ হলুদ গুঁড়ো। আর এখানে লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম হাফ টেবিল চামচ, যেহেতু আমি কাঁচা লঙ্কাটা দিয়েছি সেই বুঝে আমি লঙ্কার গুঁড়োটা দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম এক টেবিল চামচ কালারের জন্য। এক টেবিল চামচ দিয়ে দিলাম রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। এবার এটাকে তিন থেকে চার মিনিট গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। আমি যেহেতু মশলাটা দুবারে দেবো, ফার্স্ট পজিশনে কিন্তু তিন থেকে চার মিনিট অবশ্যই মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেবেন। একটু মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এখানে ফেটানো টক দই দিয়ে দেবো ওই দুই থেকে তিন টেবিল চামচ, মানে ওই তিন টেবিল চামচ মতো ফেটানো টক দই দিয়ে দিয়েছে। আর টক দইটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রাখবেন, না হলে কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটু নেড়ে চেড়ে নিয়ে কাজু বাদাম বাটা দিয়ে দিলাম ওই হাফ কাপ মতো, মানে এখানে নয় থেকে দশটা দশটা মতো কাজু বাদামকে আমি খুব ভালো মতো বেটে নিয়েছিলাম। আর যেটা না দিলে পুরো রান্নাটাই বৃথা, সেটা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, মানে টেস্ট অনুযায়ী ওই লবণ। এবার করতে হবে যেটা, মশলাটাকে ছয় থেকে সাত মিনিট খুব ভালো মতো কিন্তু কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মশলাটা না কষলে কিন্তু কালিয়াটা খেতে একদমই ভালো লাগবে না। তো ছয় থেকে সাত মিনিট গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু মশলাটাকে খুব সুন্দর মতো কষিয়ে নিয়েছি। যতক্ষণ না মশলার উপর থেকে এরকম তেলটা ছেড়ে ছেড়ে আসবে ততক্ষণ কিন্তু আপনারা খুব ভালো মতো মশলাটা কষিয়ে নেবেন। মশলাটা আমার খুব ভালো মতো কষানো হয়ে গেলে গরম পানি দিয়ে দিব পরিমাণ বুঝে, তবে বেশি পানি দেবেন না, কালিয়াতে কিন্তু বেশি ঝোল থাকলে একদমই খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। একটু গামাখা গামাখা ঝোল থাকলেই কিন্তু দেখতে বেশি ভালো লাগে। এবার খুব ভালো মতো করে কিন্তু ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। খুব সুন্দর মতো ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছটাকে। ভেজে রাখা মাছটাকে দিয়ে এবার খুব ভালো মতো করে ফুটিয়ে নিতে হবে। ওই ছয় থেকে সাত মিনিট গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে ফুটিয়ে নিলেই কিন্তু মাছের কালিয়া একদম রেডি হয়ে যাবে। দেখুন আমি কিন্তু ছয় থেকে সাত মিনিট গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে ফুটিয়ে নিয়েছি। আমি আর একটু ফুটিয়ে নেব, মানে আর একটু ঝোলটা কমিয়ে নেব। এই তো আমার কিন্তু রুই মাছের কালিয়া একদম রেডি হয়ে গিয়েছে। নামানোর আগে দিয়ে দেবো এক টেবিল চামচ ঘি। ঘিটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে, খেতেও ভালো লাগে। হাফ টেবিল চামচ দিয়েছিলাম গরম মশলার গুঁড়ো, আর কয়েকটা দিয়ে দিয়ে দেবো কিশমিশ। কিশমিশটা অবশ্যই দেবেন, দিলে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো লাগে আর খেতেও ভালো লাগে। কিছুটা দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি, আর ওপর দিয়ে কিছুটা দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা। আমি পেঁয়াজটা তেলে দেওয়ার সময় কিছুটা পেঁয়াজ তুলে রেখে রেখেছিলাম এইভাবে লাস্টে বেরেস্তা দেওয়ার জন্য। এবার কিছুই না, গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে আমি দুই মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দুই মিনিট পর দেখুন আমার কিন্তু মাছের কালিয়া একদম রেডি হয়ে গিয়েছে। দেখে কত লোভনীয় লাগছে না, খেতে কিন্তু দুর্দান্ত ছিল। তো একবার হলেও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন।